Hello everyone, welcome back to my channel Mousumi's life. আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর ভালো থেকো। খুব সুন্দর একটা দিন শুরু হয়েছিল আজকে। অনেক দিন গরমের পর আকাশটা মেঘলা, দেখেছো? রোদের দেখা নাই আজকে, তার জন্য আজকে তুলনামূলক একটু গরমটা কম আছে বলতে পারি আর কি। তো এই সাইডটা হচ্ছে আমার বাড়ির পেছনের ব্যালকনি। তো এটা এই ব্যালকনিতে আমি অনেকবার গাছ লাগানোর চেষ্টা করেছি, কিন্তু ক্যান্ডির দয়ায় আমার কোনো গাছই থাকে না। তো অনেক মানে ওকে বাঁচিয়ে বাঁচিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি এই আর কি। তো এখানে লাগিয়েছি একটা স্থলপদ্ম, আমার বহুদিনের শখ একটা চাপ স্থলপদ্ম লাগাবো। তো ভাবলাম এই ব্যালকনি থেকে, এই ব্যালকনিতে রাখলে কি হয়, ঠাকুর ঘরের সাথে যেহেতু এই এই ব্যালকনিটা অ্যাটাচ, সেহেতু ফুল ফোটা মাত্রই আমি সহজেই ঠাকুরকে তুলে যেতে দিতে পারবো, আমাকে নিচে অন্য কোথাও যেতে হবে না। ঠিক এই প্ল্যান করেই আমি এই ব্যালকনিটাতে গাছ লাগানোর চেষ্টা করি, কিন্তু ওই আর কি ক্যান্ডির জন্য আমার কোনো গাছই থাকে না। তো লাগিয়েছি একটা করবি, একটা জুঁই, একটা বেলি, তার মধ্যে দেখো আর একটা লাগিয়েছি হচ্ছে নয়নতারা, একটা পিঙ্ক কালারের নয়নতারা, ভীষণ রকমের সুন্দর। কিন্তু দুঃখের বিষয়টা মরো মরো হয়ে গেছে, জানি না বাঁচবে কিনা। তো ওইদিকে গাছে জল দিয়ে চলে এলাম। দেখো ভিজিয়েছি পর্দা, একটা একটা রুমের পর্দা ভিজিয়েছি, বেশ কয়েকদিন কাচা হয়নি, সে পুজোর সময় কেচেছিলাম। আর ভিজিয়েছি মশারি, আর দুদিনের জমা জামা কাপড়, কাঁচা জমা জামা কাপড় আর কি শুকিয়ে রাখা, তো সেগুলো এখনও গোছানো হয়নি, জানি না আমাকে আজকেই যেমন করেই হোক গোছাতে হবে। আর এখানে তিন ঘন্টা টাইম দেখাচ্ছে মেশিন, কারণ এখানে ইকোটাপ দিয়ে দিয়েছিল, তার জন্য মেশিনকে করতে হবে ক্লিন। ওদিকে দিয়ে দিলাম, মেশিনটা মেশিনের মতো নিজে নিজে ক্লিন হয়ে যাবে। আর এদিকে আমি চলে এলাম মশারি আর এই পর্দাগুলো কাচতে। আর সব জিনিস দেখবে ওয়াশিং মেশিনে কাচা যায় না, যেমন মশারিটা কাচতে দিলে ওটা ছিঁড়ে যাওয়ার প্রবল রকমের সম্ভাবনা আছে, তার জন্য মশারি আমি কাচতে দিই না। আর এই যে পর্দার যে গোল গোল জিনিসগুলো আছে, তো ওইগুলো হয় প্লাস্টিকের হয়, নয় মানে মেটালের হয়, তো ওইগুলো মেশিনটা যখন ঘোরে মেশিনটা খারাপ হয়ে যাওয়ার ভয় ওইগুলোর জন্য, তো তার জন্য ওই দুটো জিনিস হাতে কাচতে হয় আমাকে। আর মশারি হাতের থেকে পায়ে করে ডলে কাচাটা বেশি মজা, যাই হোক বেশি পরিষ্কার হয় আর কি। ফাইনালি এখানে সমস্ত কাচাকাচি কমপ্লিট করলাম। এবার চলো এগুলোকে ব্যালকনিতে মেলে দিই।
বাড়িতে ব্যালকনি থাকার এই একটা বিরাট সুবিধা যে বারবার আমাকে আর ছাদে ওঠানামা করতে যেতে হয় না। একদম টুক করে ব্যালকনিতে মেলে শুকিয়ে যায়, তুলে তুলে নিয়ে চলে আসে। কোনো রকম কোনো চিন্তা থাকে না যে আবার ছাদে যেতে হবে, আবার ছাদে যেতে হবে। তো ছাদে ওঠানামাটাও একটা বিরাট বড় চিন্তার কাজ, যত না কাজ তার ডবল চিন্তা, যেতে হবে যেতে হবে যেতে হবে, এই একটা মানসিক চিন্তা। তো যাই হোক, সেই ব্যালকনিটা আছে বলে আমার এই চিন্তাগুলো অনেকটা দূর হয়েছে। যখন তখন টুক করে শুকিয়ে গেল, তুলে নিলাম। তো তোমরা যারা আগে আমার ব্লগ দেখতে তারা জানো ব্যালকনিতে আমার এত গাছ রেখে, মানে গাছ লাগিয়ে লেগে এত টব হয়ে গেছিলো যে অগত্যা আমাকে সেই জামা কাপড় দু চারটে হলেও সে আমাকে ছাদেই মেলতে যেতে হতো। এরকম মশারি টশারিগুলো, তারপরে মানে বড় জিনিস যেগুলো যেমন চাদর, এগুলো মিলতে না, মানে এখানে তো মেলাই যেত না, কারণ টবে এতটাই ভর্তি হয়ে গেছিলো। তো একদিন টব রাখতে রাখতে দেখছি, যেহেতু মাটি মাটি আছে, মাটির জল যখন দিই মাটিটা একটু উপচে পড়ে আর কি, জলের সাথে সাথে মাটিও উপচে পড়ে। তো এই করতে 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 দেখছি নিচেগুলো, টবের যে নিচেগুলো সেই জায়গাগুলো পাথর, মানে পাথরটা পুরো গর্ত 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 হয়ে গেছে। তো এটা দেখার পর হাজব্যান্ড একদিন আমাকে প্রচণ্ড বকাবকি করলো যে দেখো এরকমভাবে এইগুলো কিন্তু পাথরগুলো ক্ষয়ে যাবে। তো যাই হোক, একদিন আমি আর ও মিলে তারপর আস্তে আস্তে টবগুলো নিচে নামিয়ে দিয়েছি। তো সেই যে মানে ভাগ্যিস, এখন ভাবি যে ভাগ্যিস টবগুলো আমি নামিয়েছিলাম, তার জন্য আমি এই সুবিধাটা পাচ্ছি। যতই জামা কাপড় হোক না কেন সমস্তটা এই ব্যালকনিতে আমি মেলে দিই, মানে কত সুবিধা, বারবার সেই ছাদে ওঠার ঝামেলাটা নেই। সত্যি ভাগ্যিস গাছগুলো আমি সেদিন নামিয়েছিলাম বলে এই সুবিধাটা আবারও আমি নিতে পারছি। তো চলো মোটামুটি সমস্ত মেলা কমপ্লিট হলো। আর পর্দাগুলোর গা থেকে দেখো ভালো রকমের জল ঝরছে, কারণ খুব ভালো করে আমি নিংড়াতে পারলাম না, কারণ ওই যে গোল গোল জিনিসগুলো রয়েছে ওগুলোর জন্য ভালো করে নিংড়ানো যাচ্ছে না। তো যাই হোক, হালকা পাতলা কাপড় তো পর্দা এমনিতেই হালকা হাওয়াতেই শুকিয়ে যাবে, তো ঠিক শুকিয়ে যাবে। আর এদিকে চলে এলাম ব্যালকনিটা ধোয়ার জন্য আরও জল নিয়ে।
আর এইবারে শীতকালে আমি দুই দুই চারখানা পিটুনিয়ার গাছ এনেছিলাম। এই যে এই এই ব্যালকনিতে দুটো আছে আর নিচের ব্যালকনিতে দুটো আছে। তো দেখো গ্রীষ্ম পড়ে গেছে, তা সত্ত্বেও কি সুন্দর এখনও ফুল দিয়ে যাচ্ছে, দেখেছো? যেহেতু এটা ছাওয়া আছে তো খুব একটা মানে রোদটা মনে হয় পায় না, তার জন্য আমি ভেবেছিলাম হয়তো গাছ গাছগুলো বাঁচবেই না, তো ছাওয়ার মধ্যে থাকে বলে দেখো গাছগুলো বেঁচে আছে। আর এবারে মানে মেঘলা মেঘলা ওয়েদার বা বৃষ্টিটাও হচ্ছে বলে সেজন্য বেঁচে থাকতে পারে। তো বৃষ্টি হলেও এ এরা কিন্তু বৃষ্টির জলটা পায় না, তো তার জন্য দেখো জল দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আমি আমার জীবনে দেখেছি, জীবন দিয়ে দেখেছি, জীবন দিয়েই বিচার করছি জিনিসটার। সময় আর কর্ম এই দুটোই আমাদের জীবনে খুব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি যদি কর্ম ভালো করি, ভালো সময় আসতে আমার কাছে বাধ্য। আমি যদি খারাপ কর্ম করি, খারাপ সময় আসতেও আমার কাছে বাধ্য। কিন্তু আমি যদি সৎ পথে থাকি আর আমার ওই খারাপ সময়টাকে যদি আমি দাঁতে দাঁত চেপে কোনো রকম পার করে দিতে পারি না, বিশ্বাস করো ভালো সময় আমার আসবেই আসবে। তোমরা কি মনে করো? আমি তো এটাই মনে করি, আমার সৎকর্ম, ভালো কর্ম আমার সুসময় ডেকে আনবে। তাই পরিস্থিতি কখন কি হয় মানুষের বলা খুব মুশকিল, কিন্তু ওই যে বললাম, সৎ পথে থেকে যদি তুমি দাঁতে দাঁত চেপে ওই কয়েকটা দিন পার করে দিতে পারো, ভালো সময় আসতে তোমার বাধ্য। এই ব্যালকনিটা দেখেছো কত কালি, বাপরে বাপ! এই ব্যালকনিটা কয়েকদিন ধরেই তোমার ঝাঁটও পড়েনি, মোছাও হয়নি। এটার সাথে অ্যাটাচ যে রুমটা, সেই রুমটা ঝাঁট পড়ে মোছা হয়, কিন্তু ব্যালকনিটা আর হয়ে ওঠে না। আসলে এত কাজ থাকে, মনে হয় এক দুটো কাজ একটু থাক, একটু না হয় দু চার দিন বাকিই থাক। তো সেটা করে রাখতে রাখতে দেখো কত কালি জমে গেছে। চলে এলাম নেক্সট কাজ নিয়ে। যেমনটা বললাম, দু তিন দিনের এই, তিন দিনের না দুদিনের, দুদিনের এই কাপড়গুলো ওই যে ফেলেই রেখেছি, তোলা থাক তোলা থাক করে কাজ। তো এমন তোলা রয়ে গেছে যে কাপড়ের উপর কাপড় জমেই যাচ্ছে জমেই যাচ্ছে, পাহাড় তৈরি হয়ে যাচ্ছে। আমি আর সময় করে গোছানো গোছা গুছিয়ে উঠতে পারছি না আর কি। তো এই একটা মানে বিরক্তিকর কাজ, এই কাজের ওপর কাজ মনে হয় এটা। সেটাকে কাপড় কাচা, আবার মেলা, আবার তোলা, সেটাকে গুছিয়ে রাখা, বাপ রে বাপ। তো যাই হোক, করতে যখন আমাকেই হবে তখন আর কিছু করার নেই। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই বন্ধুরা। আজকের মতো আমি জামা কাপড় গোছাতে গোছাতেই তোমাদের এখানে ব্লগ এন্ড করলাম।
তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো চলো আসি, টাটা বাই।